বিধায়ক কার্যালয়ে ৭৮তম স্বাধীনতা দিবস পালন করা হলো। মন্তেশ্বর বিধানসভার অন্তর্গত মেমারি ২ নম্বর ব্লকের অধীনে সাতগেছিয়া বিধায়ক কার্যালয়ে জাতীয় পতাকা উত্তোলন করলেন মেমারি ২ নম্বর ব্লকের ব্লক সভাপতি হরিসাধন ঘোষ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। পাশাপাশি একটি সংস্কৃতি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই কর্মসূচির মধ্যে উপস্থিত ছিলেন মেমারি ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হরিসাধন ঘোষ, মহিলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজলক্ষ্মী হাটি, পঞ্চায়েত সমিতির সহসভাপতি গফফর মল্লিক সহ দলীয় নেতৃত্ব ও কর্মীবৃন্দ। কি বললেন পঞ্চায়েত সমিতির সহসভাপতি গফফর মল্লিক, তা আমরা একবার শুনে নেব।
আজকে আপনাদের দলের তরফ থেকে কি কর্মসূচি নিয়েছেন?
আজ 15ই আগস্ট মেমারি দুই ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে 263 মন্তেশ্বর বিধানসভার সম্মানীয় বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের যে বিধায়ক কার্যালয়, সেই কার্যালয়ে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা এই 15ই আগস্ট উদযাপিত করছি।
এই কর্মসূচির মধ্যে কে কে উপস্থিত ছিলেন এবং কোন কোন জায়গায় আজকে আমরা পতাকা উত্তোলন করলেন?
আজ আমাদের ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় হরিসাধন ঘোষ মহাশয়ের নির্দেশে ব্লকের 9টি অঞ্চলেই অঞ্চল সভাপতিরা তাদের নিজের নিজের অঞ্চলে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকের দিনটিকে উদযাপিত করছেন। এখানে উপস্থিত আছেন আমাদের প্রিয় মানুষ, আমাদের ভালোবাসার মানুষ, অভিভাবক, আমাদের ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় হরিসাধন ঘোষ মহাশয়।
এই বিধায়ক কার্যালয়ে পতাকা উত্তোলন করলেন, ওনার কি নাম?
ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হরিসাধন ঘোষ মহাশয় তিনি পতাকা উত্তোলন করেছেন এবং বিভিন্ন বিশিষ্ট সমাজসেবীরা তাকে সাহায্য করেছেন।
পূর্ব বর্ধমান থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sundar Bangla News.